অগ্নি সন্ত্রাস করতে করতে এখন তো বস্তি আজকে বস্তিতে আগুন দিয়েছে কেন ওখানে নাকি একটা প্রজেক্ট হবে আমরা কোনো প্রজেক্ট করতে গেলে বস্তিবাসী হোক বা ভূমিহীন হোক তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করেই করতাম আওয়ামী লীগ কখনও এভাবে উৎখাত করেনি তাদেরকে নোটিশ দেওয়া হয়েছে আর নোটিশ দেওয়ার সাথে সাথেই তারা বলছে সরে যেতে তো এই শীতের মধ্যে ওরা যাবে কোথায় থাকবে কোথায় দিনের পর দিন তারা এখানে আসছে এখান থেকে তাদের জীবন জীবিকা বাস বলছ বস্তি জলা শুরু করলো একটা মানুষ তার কোনো জিনিস নিয়ে বেরোতে পারেনি একটা শূন্য হয়ে রিক্ত হাতে তাকে কোনো মতে জীবনটা নিয়ে বেঁচে আসতে হয়েছে কতজন পুড়ে মারা গেছে এখনও সেই খবর দেওয়া হয়নি এই আগুনটা সম্পূর্ণ চক্রান্ত করেই করা আপনারা দেখবেন ওখানে হয়তো কোনো একটা প্রজেক্ট করবে পার্সা খাবে সেই তালে আছে। সেই জন্যই গরিবের পেটে লাথি মারা অগ্রণী ব্যাঙ্কে আমার লকার আর একটা ব্যাঙ্কে ব্যাংকে। ব্যাঙ্কে আচ্ছা পাকিস্তান আমল থেকে গণনাঘাটের লকারই আমি রাখি আমরা রাখতাম এটা আমাদের পারিবারিক সবার উনিশশো সালে আমি যখন ফিরে আসি জিয়াউর রহমান যখন বেঁচে ছিল আমাকে কিন্তু বত্রিশ সময় ঢুকতে দেয়নি জিয়া যখন নিহত হলো এরপরে সাথার সরকার অর্থাৎ বিএনপি সরকার ক্ষমতায় বারোই জুন বত্রিশ নম্বর আমার কাছে হস্তান্তর করবে দুলাবাড়ি ময়লা সমস্ত ভরা জায়গা রক্তের দাব সব ওখানে আমার কাছ থেকে সই করালো বাহাত্তর কথা বললাম আমি আইনজীবী দ্বারা করবে বাড়িতে তো মার্ডার হয়েছে না সেটা হবে না তারপরে প্রচার কত শতগরি সোনা দানা পাওয়া গেছে এই পাওয়া গেছে আমরা হ্যাঁ পাওয়া তো যাবে আমরা তো ভেসে আসা পরিবার না আজকে আবার অগ্রণী ব্যাংকে তালা ভেঙে গেছে কেন তালা ভাঙলো চাবি তো আমার কাছে আমি তো এখনো জীবিত আছি তা আমি যেখানে এখনো জীবিত আছি আর মামলায় কেবল একটা রায় দিয়েছে রায়ের সব ধাপ তো শেষও হয়নি তার আগে কেন হাত দেবে এটা তো ডক্টর মোহাম্মদ ইনুসের ব্যাংক ডাকাতি সে লোক যে ব্যাংক ডাকাতি করছে সেখান থেকে সব সোনা দ্বারা বের করে এত বড়ি আমরা হ্যাঁ তো থাকবেই সেখানে আমার না দাদি নানি আমার মা কামালের বিয়ে হচ্ছে কামালের বউয়ের গহনা জামালের বইয়ের গহনা এমনকি পুতুলের বিয়ের পরে তার কিছু গহনা সবই তো ওখানে রাখা ছিল তো আমাদের তো ছিল গহনা আমরা তো অস্বীকার করি না কিন্তু লকার ভেঙে সেগুলি বের করে এখন দেখানো মানে তাদের কথা ভাবখানার জন্য প্রধানমন্ত্রী হওয়ার পরে আমি সব ওখানে রেখেছি আমি চ্যালেঞ্জ দিচ্ছি যে প্রধানমন্ত্রী হওয়ার পরে কবে আমি অগ্রণী ব্যাংকে যে লকার খুলে এসেছি আর জিনিস রেখে এসেছি সেই লকবুক বের করা হোক দেখা হোক আমার তো মনে পড়ে না যে আমি ছিয়ানব্বই সালে প্রধানমন্ত্রী হয়েছে প্রথম সেই ছিয়ানব্বই সাল থেকে এ পর্যন্ত কোনো দিন অগ্রণী ব্যাঙ্কে আমি যাইও লকারও খুলিনি নিই কারণ এগুলি পারিবারিকভাবে যা ছিল সব আমি রেখে দিয়েছিলাম ওইভাবে আমার দুইটা লকার ওখানে রাখা আছে সেখানে যে জিনিসগুলি এই যারা আমার বাবাকে হত্যার পর এই বাড়ির সমস্ত জিনিস ইন্টারনে একটা তারা একটা ইনভেন্টরি লিস্ট তৈরি করে ওই লিস্টে যেগুলি তারা অ্যাভেলেবেল জিনিস মনে করেছে সেইগুলি সব সিল করে করে বাক্স করে আমাকে দিয়ে দিয়েছিল। তো আমি সে কোথায় যাবো আমার বাড়ি নেই ঘর নেয় তো কিচ্ছু নাই থাকার আমি লকার খুব ভাড়া নিই সেই লকারই যে সব কিছু ওই রেখে আসি তারা আমাদের ঘর বাড়ি যা ছিল সব তো লুটপাট করে নিয়েছি বত্রিশ নম্বর বাড়িতে আমরা জনগণকে দান করে দিয়েছিলাম সেটা আগুন প্রথমে আগুন দিলো তারপরে লুট করে ভাঙলো উল্টুটা দিয়ে অজয় সাহেবের একটা বাসা সুদা সদন সেটাও লুট করলো সেখানে আমাদের হ্যাঁ সেখানেও আমার অনেক ঘনাঘাটি ছিল আমাদের সবারই ছিল সেগুলো লুটপাট কাগজপত্র যা কিছু ছিল সব শেষ তারপর আগুনও দিল গণভবন সব তো আমরা সব ফেলে দিয়েই তো চলে এসেছি তো সেই গহনাঘাটিগুলি দেখায় না কেন সেগুলি কার পকেটে গেল শুনছিলাম যে ইনুসবের বড় মেয়ে নাকি এসেছিল অনেক নাকি হীরার গহনা নিয়ে গেছে তাহলে কি এগুলি আমাদেরগুলি নিয়ে গেল নাকি ইনুস তো নিজেও ঢুকেছিল ওই বাড়িতে সবাই মিলে সেটা আমার প্রশ্ন কিন্তু একটা লকার ভাঙতে গেলে যে এখানে আমি এখনো জীবিত চাবি আমার কাছে পারমিশন ছাড়া এই লকারটা ভাঙে কিভাবে আমাদের পারিবারিক একটা ঐতিহ্য আছে এবং আমাদের অবশ্যই পারিবারিক সমস্ত সম্পদ নিশ্চয়ই ছিল আছে আমার নানির যত গহনা কাঠি ছিল এখন ওখানে সে গহনাগুলি দেখাক অনেক পুরোনো আমাদের গহনা এখন শুরু করেছে যে ওখান থেকে নাকি সব নাকি ওখানে রেখে আসছি সেখানে আমার আমি সবাই দেশবাসীকে আপনাদের মাঝেই বলতে চাই যে লাস্ট কবে গেছে আমি লকার খুলেছি আর কবে কী রেখেছি ব্যাংকে কিন্তু ওগুলো হিসাব থাকে সেটা দেখে যেন কথা বলে তারা একের পর এক বাবা মা ভাই সব কেড়ে নিয়েছে বাড়িঘর নিয়ে নিয়েছে নিয়ে যাক অগ্রি পুকুরের দল কিন্তু এই যে অপবাদ দেওয়া এই অপবাদ দেওয়া কেন আর এটার অপবাদ তো দিয়েছিল চল্লিশ দিন পর্যন্ত জিয়া মরার পরে বই আমাকে হস্তান্তর করে প্রতিদিন টেলিভিশনে দেখাতো যে জিয়ার কিছুই ছিল না ভাঙার সুটকা সেরা গেঞ্জি আর আমাদের অনেক সম্পদ তা আমি বলছি হ্যাঁ আমার তো সম্পদ ছিল আমার বিয়ের সময় তো শতভরী সোনার গহন আমি পেয়েছি এক চট্টগ্রামে আমাকে রিসিপশন দিয়েছে এক বছর পরে সেখানেও তো পঞ্চাশ ষাট ভরি সোনা আমাকে এবং হীরার সে সব উপহার দিয়েছে গাড়ি উপহার দিয়েছে আওয়ামী এটা করে এদের অনিয়ম অত্যাচার অবিচার আজকে আমাদেরগুলি নিয়ে নিয়ে গেছে নিয়েছে বস্তিবাসীদের সব সম্পদ যে আজকে পুড়িয়ে দিলো আমি এ পর্যন্ত যে কটা বস্তি খালি করছি প্রত্যেকের অল্টারনেটিভ জায়গা দিয়েছি বস্তিদেরকে বস্তিবাসীদেরকে আমি আমি ফ্ল্যাট বানিয়ে তাদেরকে ফ্ল্যাটে যে বস্তিতে যে ভাড়ায় থাকেন ওই ভাড়াই তা দিতে পারবে সেইভাবে প্রত্যেকটা পরিবারের জন্য আমি ফ্ল্যাট বানানোর কাজ শুরু করেছিলাম তিনশো পরিবারকে অলরেডি আমি ফ্ল্যাট ভাড়া দিয়ে দিয়েছিলাম বাকি কেউ যদি সাপ্তাহিকভাবে দিতে চায় মাসিক ভাড়া দিতে চায় বা প্রতিদিনের ভাড়া ব্যাংকে সেইভাবে ব্যবস্থা করে দিয়েছিলাম আর আজকে বিনা নোটিশে কতগুলি মানুষকে একেবারে পথে বসিয়ে দিল তাদের কান্না না হাজারি যেখানে আমি যে প্রজেক্ট করছি প্রত্যেকটা জায়গায় ওখানে যারা থেকেছে তাদেরকে আলাদা বসবাসের ব্যবস্থা করে দিয়েছি আর এখন কোনো রকম মানবিকতা নাই কিচ্ছু নেই এক একটা মানুষের সব সহায় সম্বল সব কিছু জ্বালিয়ে পুনে সরকার করে শেষ করে দিচ্ছে আমি তীব্র নিন্দা জানাই প্রতিবাদ জানাই যে এইভাবে বস্তি ভাঙা তাদের ঠিক হয়নি আগে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে তারপরে আর আমাদের যা লুটপাট করে দিচ্ছে ওগুলি লিল্লায় তাদের ভিক্ষা দিয়ে দিলাম ইনুস এবং ইনুসের গভর্নমেন্ট সরকারকে আমি এই লকারে সব কিছু ভিক্ষা দিয়ে দিলাম এখানে আমি রেহানা পুতুল জয় আমাদের সকলেরই উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত যা ছিল ওখানেই আছে আর শুধু পুতুলের বিয়ের কিছু গহনা ওখানে রাখা আছে তো ওগুলো আমি জানি আমার ছেলে মেয়ে মানা করবে না আমি সেগুলি ওদেরকে ভিক্ষা দিলাম যে এই যে মানুষের উপর জুলুম অত্যাচার এই অত্যাচার হাত থেকে দেশকে মুক্ত করার জন্য এই ফ্যাসিস্ট খুনি জঙ্গি ইউনুসকে ক্ষমতার থেকে হটাতেই হবে নইলে এদেশের মানুষ এখন কেবল ছয় কোটি মানুষ দরিদ্র সীমায় চলে গেছে মোটে ইনুসের কি সাফল্য এক বছরের মধ্যে ছয় কোটি মানুষকে দারিদ্রের সীমায় পৌঁছে দিয়েছে যেখানে আমি শেখ হাসিনা দেশের কাজ করে মানুষের কাজ করে আর্থসামাজিক উন্নতি করে পাঁচ কোটি মানুষকে নিম্নবিত্ত থেকে মধ্যবিত্তে তুলে এনেছিলাম আজকে তারা আবার আসে নিম্নবিত্ত নিম্নবিত্তরা একেবারে নিঃস্ব আমি তো দরিদ্র কেউ থাকবে না মুজিব বসে এটা আমাদের ছিল অঙ্গীকার সেইভাবে লক্ষ লক্ষ প্রায় আট লক্ষ পরিবারকে বিনা পয়সায় ঘর বাড়ি দিয়ে পুনর্বাসন করি চার হাজার সেই একানব্বই সালে ঘূর্ণিঝড়ে যারা ক্ষতিগ্রস্ত হয়ে ভাসমান বস্তি বানিয়ে বাজার ছিল তাদেরকে আমরা সেই কুরু স্কুলে ফ্ল্যাট বানিয়ে বানিয়ে সেখানে তাদের পুনর্বাসন করেছি যারা হরিজন তাদেরকে আমি ফ্ল্যাট বানিয়ে সেখানে তাদের পুনর্বাসন করেছি কুষ্ঠ রোগী তাদেরকে সেই আশ্রয় প্রকল্পে ঘর দিয়ে জীবন জীবিকার ব্যবস্থা করে দিয়েছি হিজড়া বেদে কোনো শ্রেণী বাদ নেই সবাইকে আমি পুনর্বাসন করে দিয়েছি কিন্তু আমাদের তার এমনিতেও ঘর বানিয়ে আমার নাই তারপর যা আছে সবই পুড়িয়ে জ্বালিয়ে শেষ দেশটাকে ধ্বংসের কিনারে নিয়ে গেছে যে বাংলাদেশ সম্পর্কে মানুষের আগে একটা উঁচু ধারণা ছিল উন্নয়নের রোল মডেল হিসেবে যে বাংলাদেশ বিশ্বে মর্যাদা পেয়েছিল আজকে সেই বাংলাদেশকে ভিক্ষুকের জাতিতে পরিণত করেছে এই সুৎখোর খুনি ইনুস এবং তার স্বাধীনতা বিরোধী এবং